বিভ্রান্ত করার জন্য পরিকল্পিতভাবে অপমান অপদস্থ করেছে। এটা পরিকল্পিতভাবে সাজানো নাটক। কাজে আমরা বলে দিতে চাই, অনতি বিলম্বে এই চেয়ারম্যান আব্দুর রউফকে যদি গ্রেপ্তার করা না হয়, চব্বিশ ঘন্টার মধ্যে যদি তাকে গ্রেপ্তার করা না হয়, কুলি শ্রমিক ইউনিয়নরা যেমন অচল করে দেয়, ট্রাক ইউনিয়ন যেমন ধর্মঘট ডাকে, বাস টার্মিনালরা যেমন ধর্মঘট ডাকে, আমাদের আলেমদের অসম্মান, ইমামদের অসম্মান, বক্তাদের অসম্মান আমরা মেনে নেব না। আগামীকাল থেকে আগামীকাল থেকে চব্বিশ
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, আল কোরআনের শত্রুরা, চেয়ারম্যানের গলে গলে জুতা মারান তালে তালে
শোনেন, আমি যে কথা বলতে চাই,
লড়াই থাকবে।
বাস টার্মিনালের কোন শ্রমিকদের কিছু হলে তারা ধর্মঘট ডাকে, ট্রাক ইউনিয়নে কিছু হলে ধর্মঘট ডাকে। কাজে জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমদেরকে যারা অসম্মান করলো, অনতি বিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার করা না হয়, আমরাও কোন মসজিদে আর ইমামতি করব না, আমরাও সাতক্ষীরার মাটিতে কোন ওয়াজ মাহফিলে ওয়াজ করব না। আমি বলবো, অনতি বিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি তাকে দিতে হবে, জাতির কাছে তাকে মাপ চাইতে হবে, আমাদের ইসলামী আলোচক কবির বিন সামাদ ভাইয়ের কাছে ক্ষমা চাইতে হবে। আগামীতে বাংলা এই সাতক্ষীরা জেলা সহ গোটা বাংলাদেশে আর কোন ইমাম বা কোন বক্তা, কোন খতিবের বিরুদ্ধে কোন জালেম বা জালেমের দোসররা যেন এরকম দুঃসাহস আর না পায়। দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। আর কোন জালেম যেন কোন স্টেজে বা মসজিদে আলেম, ইমাম, বক্তাদের কেন অসম্মান করার সাহস না পায়। কাজে এই আহ্বান জানিয়ে আমি মাননীয় পুলিশ সুপার এবং মাননীয় জেলা প্রশাসককে অনতি বিলম্বে তার সমস্ত সবকিছুর উৎস জানার জন্য তদন্ত করতে আহ্বান জানাবো। প্রকাশ্যে দিবালোকে সে স্টেজে কিভাবে চোখ তুলে নেওয়ার হুমকি দেয়, কিভাবে সে মারার হুমকি দেয়, সে বলে ভাষা ঠিক করেন, অথচ আপনারা দেখেছেন তার ভাষা কত সুন্দর। অনতি বিলম্বে আমরা এর শাস্তি চাই। জেলা প্রশাসক এবং জেলা সুপারকে আমরা বলবো, আপনারা এটা অনতি বিলম্বে তদন্ত করে চব্বিশ ঘন্টার মধ্যে শাস্তির আওতায় আনবেন। আমরা আলেম এটাই আপনাদের কাছে দাবি করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন কেন্দ্রীয় জাতীয় পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ জাতীয় মাজলিসুল মুফাসসিরিন সাতক্ষীরা জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, কলরোয়া আলিয়া মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জনাব অধ্যক্ষ আলহাজ হযরত মাওলানা আহমদ আলী, জনাব হযরত মাওলানা আহমদ আলী সাহেব। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণ প্রিয় সাতক্ষীরাবাসী, আপনারা লক্ষ্য করেছেন ইসলামিক স্কলার কবির বিন সামাদ ভাইকে অপমান করা হয়েছে, মানে ইসলামকে অপমান করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? সুতরাং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি রউফ চেয়ারম্যান সন্ত্রাসী যদি মাফ না চাই, আমরা তার দাঁত ভাঙা জবাব দিতে চাই এবং তাকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, ঠিক না বেঠিক? এবং তার সম্পদ কোথা থেকে আয় করেছে, ভূ ঘেরের মালিকদেরকে জমির টাকা হারিয়ে দেয় নাই, এবং তার সম্পদ দুদকে পাঠিয়ে তার সম্পদ তদন্ত পূর্বক এসপি মহোদয়, ডিসি মহোদয়কে আবেদন জানাবো, তাকে গ্রেফতার করে তার সকল সম্পদ তদন্ত পূর্বক তার এই বিচ্যুতিমূলক ভাষাকে আমরা তদন্ত চেয়ে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা কামনা করছি। যদি তিনি আগামীকাল জোহরের আগেই, জুম্মার আগেই সাংবাদিক সম্মেলন করে যদি তিনি পদত্যাগ, তিনি যদি মাপ না চাই, তার বিরুদ্ধে মাজলিসুল মুফাসসিরিন জেলা কমিটির পক্ষ থেকে সারা দেশব্যাপী প্রয়োজন বোধে হরতাল অবরোধ দিতে বাধ্য হব। সকলকে ধন্যবাদ। আমরা এই সন্ত্রাসী রউফের কালো হাত আর দেখতে চাই না, তার কালো মুখ দেখতে চাই না। যদি তিনি মাপ না চাই, জনগণ যদি ধরে কোনো ধোলাই দেয়, আমাদের কিচ্ছু করার থাকবে না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন কেন্দ্রীয় জাতীয় পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন সাতক্ষীরা জেলা শাখার সংগ্রামী সভাপতি হযরত আবু বকর সিদ্দিক ইসলামী কামিল মাদ্রাসার সম্মানিত।